হ্যালো আর্মিস, আশা করি তোমরা ভালো আছো। সো ঈদ মোবারক। আমি না দুইবার ভিডিও দিছিলাম, বাট আমার ভিডিও ডিলিট হয়ে গেছিলো। তো আমার অনেক কষ্ট করে এই দ্বিতীয়বার যখন ডিলিট হয়, তো দ্বিতীয়বারের মতো এখন বানালাম। আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। তো আর বেশি কথা না বলে শুরু করা যাক তোর নেশা পার্ট ফোর। আগের পার্টে জাংকুক জাংকুকের রুমে ঘুমিয়েছিল, তে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর সকালবেলা সকালবেলা আয়ু আসে। আয়ু এসে তেকে আক্স করে, এই মেয়ে, এই এই মেয়ে, আমার জাংকুক কোথায়? হ্যাঁ ম্যাম, জাংকুক স্যার রুমে। আয়ু আর কোনো কিছু না বলে জাংকুকের রুমে চলে যায়। কিছুক্ষণ পর আয়ু কেঁদে কেঁদে রুম থেকে বের হয়ে যায় আর জাংকুক রাগে গজগজ করতে বলে,
তে এই তে।
তে ভয়ে ভয়ে জাংকুকের রুমে যায় আর উত্তর দেয়,
জি স্যার। তুই জানিস না আমাকে ঘুম থেকে ডিস্টার্ব করলে আমি কত রেগে যাই, তুই কেন ওকে আসতে দিলি?
তে মনে মনে বলে, আপনি আসতে দিলেও রাখতেন, না আসতে দিলেও রাখতেন। জাংকুক তের অ্যান্সার না পেয়ে আরো রেগে যায়। তারপরে বলে,
কি রে বলিস না কেন?
তে ভয়ে ভয়ে বলে, স্যার আমি মানা করেছিলাম, বাট সে শুনে নাই। জাংকুক তে ক্লোজ যায় আর টাইটলি ধরে আর নেশায় বলে,
হুম।
তেও নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। তে একটা অন্যরকম অনুভূতিতে চলে যায় আর তে বলে,
স্যার।
জাংকুক তে কোমরে আস্তে আস্তে করে বোলাতে থাকে আর তে নেশার ঘুরে বলে,
স্যার আপনি কি করছেন?
জাংকুক নেশায় বলে,
আহা, তোমার কি মনে হয়?
তে শাড়ি পরা ছিল। শাড়ি পরাটা ছিল স্টাফ স্টাইলে। অ্যাকচুয়ালি এটা জাংকুকের রুলসে পড়ে যে তে সবসময় শাড়ি পরে থাকতে হবে, এটা রুলসের পড়ে, তো তে এটা সেরকমভাবে পরে থাকতে হয়।
স্যার আমি বলতেছি কি,
জাংকুক নেশায় বলে,
হুম, কি বলো?
taekook অনেক ক্লোজ, দুজন দুজনের মধ্যে এমনভাবে ঢুকে আছে যে আশেপাশে কি হচ্ছে তা কোনো দেখার সময় জাংকুকের নিঃশ্বাস তের শরীরে পড়ে আর তে তো পুরাই ফ্রিজ, কিন্তু তে নিজেকে সামলিয়ে বলে,
স্যার, স্যার আপনার নাস্তা গরম আছে, পরে ঠান্ডা হয়ে যাবে।
জেকে নেশায় বলে,
হুম।
জেকে শোনা না শোনার বাহানা করে তেকে টাচ করতে থাকে। আর অন্যদিক থেকে দূর থেকে লিসা নামক ভাইরাস মানে লিসা taekook-এর কাণ্ড দেখতেছিল। অ্যাকচুয়ালি taekook এতই ক্লোজ ছিল যে কিস করতে যাবে এর আগে লিসা ঝাঁপ দিয়ে পড়ে আর বলে, জেকে। লিসার সাউন্ড শুনে জেকের ঘোর কাটে আর লিসা তেকে অনেক শক্ত করে ধরে বলে, মেয়ে, এই তোর এত বড় সাহস, তুই জেকে রুমে এসে জেকেকেই টাচ করিস, তোর এত বড় সাহস কিভাবে হয়? তে ভয় ভয় বলে,
ম্যাম, ম্যাম, ব্যথা পাচ্ছি।
লিসা রেগে বলে, দেখেছো জেকে ও তোমার কিভাবে অসভ্য ব্যবহার করছে, হ্যাঁ, আর তুমি কেন ওকে কিছু বলছো না? হ্যাঁ, জেকে কিছুই বলে না। জেকে অ্যাকচুয়ালি লিসার তের কর্মকাণ্ড দেখে। আহ তারপর জেকে জাস্ট উত্তর দেয়,
হুম লিসা বেবি, আচ্ছা সব বাদ দাও, আমি অফিসে যাচ্ছি, চলো তোমাকে আমি পার্লারে ড্রপ করে দিয়ে আসবো বেবি, চলো আমরা একসাথে নাস্তা খাই।
লিসা আর জাংকুক নাস্তা করতে যায় আর এইদিকে লিসা থেকে রাগের মাথায় ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর জাংকুক জানে যে লিসা কেন জাংকুকের কাছে আসে, একমাত্র টাকার জন্য। কোনো প্রয়োজন ছাড়া জাংকুকের বাসায় লিসা কোনোদিন পাও দেয় না। তো জাংকুক এসব সবই জানে। লিসা আর জাংকুক কাজ শেষ করে তাদের কাজে চলে যায়, আর এদিকে তে তাদের সব কাজ শেষ করে। তে গোসল করতেও মনে থাকে না, এত কাজ করতে থাকে। তে কাজ শেষ করতে না করতে তার এতই টায়ার্ড ছিল, সে তার রুমে যেয়ে একটু ঘুম দেয়। তো তে ঘুম তার গোসলের কথা ভুলে যায়। আর এদিকে তাড়াতাড়ি করে আবার সময় মতো উঠে সব কাজ শেষ করে। জানে যদি কাজ শেষ না করে তাহলে জাংকুক তাকে বকা দিবে। আর এদিকে অন্যদিকে জাংকুক সারাদিন অফিসে কাজ করতে করতে এতই বিজি ছিল যে আস্তে আস্তে রাত হয়ে যায় অনেক রাত। আর তে খাবার টেবিলে সব খাবার রেডি করে জাংকুকের জন্য রেখে দেয়। আর দেখে যে তে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক রাত হয়ে যায়। আর এইভাবেই জাংকুক এসে দেখে তে ঘুমিয়ে গেছে আর ফ্লোরের মধ্যে ঘুমিয়ে গেছে। তারপর কিছুই বলে না, জানে যে খায় নাই, কিন্তু না খেয়েই ঘুমিয়ে গেছে। তো আজকের জন্য এতটুকু গাইস। তো আমি আজকে একটু বেশি বলছি, ওদের ভয়েস ভার্সন একটু কম দিচ্ছি। আহ কি করবো আমার, কি করবো আমার ভিডিও দুই তিনবার ডিলিট হওয়াতে আমার মাথা গরম হয়ে গেছে। আমি জানি না কি সাজাইছি কি বলছি, তো কোনো ভুল ত্রুটি হলে মাফ করো আজকেরটার জন্য সরি। নেক্সট টাইম আমি আরো ভালো বেস্ট ট্রাই করবো। আর আমার শরীর আর জ্বরের মধ্যে তোমাদেরকে আমি ডাবিং দিছি, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। Purple you support me, new subscribe purple you love you. এভাবে আমাকে সাপোর্ট করো। Bye bye, I love you, love you.